সো দিনটা শুক্রবার ছিল, আর আমি আর আমার বন্ধু দুইজনের সিদ্ধান্ত নিলাম একটু এয়ারপোর্টে ঘুরে আসা যাক। যেহেতু অনেক দিন যাওয়া হয় না, আমার বাসা থেকে 5-7 কিলো দূরে, সো আর তার বাসা থেকে মাত্র 1 কিলো দূরে। সো আমরা সিদ্ধান্ত নিলাম একটু ঘুরে আসি।
তোমার ফ্লাইট কয়টায়?
আমাদের কোনো ফ্লাইট নেই, আমরা হচ্ছে রোলস রয়েস নিয়ে আসি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি বললাম তোমার ফ্লাইট ডোমেস্টিক ফ্লাইটই তো তুমি আজকাল ওঠো না, তুমি তো প্রাইভেট নিজস্ব ই ছাড়া তো তুমি যাও না। এই যে তোমার এই যে প্রাইভেট জেট আছে না,
আমার নিজস্ব রোলস রয়েস রয়েছে দোস্ত, যেটার নাম হুন্ডা।
হার্লি হারিসন।
সো আজকে দর্শনার্থীর সংখ্যা একটু কম, কারণ একটু আগেই বৃষ্টি হয়েছিল আর এখনও আকাশে প্রচুর পরিমাণ মেঘ, যখন তখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সো তারপরে অনেক মানুষ কিন্তু এখানে এসেছে তাদের সময়টা স্পেন্ড করার জন্য। অনেকে ফ্যামিলি নিয়ে এসেছে, অনেকে তাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তারা এসেছে, অনেকে ভিডিও করতে এসেছে। সো আমরাও এসেছি মূলত একটু ভিডিও করতে, প্লাস এখান থেকেই মাগরিবের নামাজটা আমরা পড়ে বাসায় ফিরে যাব। সো আমি আর আমার বন্ধু একটু ফ্রিলি টাইম স্পেন্ড করলাম। আর যেহেতু দীর্ঘদিন ধরে আমাদের এখানে তেমন একটা আসা যাওয়া হয় না, আগে বহুত আগে আমরা আসতাম, কিন্তু এখন তেমন আর আসা হয় না, কারণ এই এলাকাটা এখন আর তেমন আমাদের কাছে ভালো লাগে না। সো এই মসজিদেই আমরা নামাজ পড়বো, মাগরিবের নামাজ, দুইজনের সিদ্ধান্ত নিলাম। সো আমরা কিন্তু আশেপাশের এলাকাটা ভালোভাবে পরিদর্শন করতেছি, আর যেহেতু আমরা এয়ারপোর্ট পরিদর্শন করতে এসেছি, আমরা কিন্তু কোথাও যাব না। সো ভিতরে কিন্তু ঢুকা অ্যালাউ নয়, সো বাইরের থেকে যা দেখার দেখতে হবে। সো আমি আর আমার বন্ধু ইয়ার্কি ফাজলামি তো করতেই থাকলাম, আর প্লাস অনেক মানুষ যারা এটা দেখতে এসেছে তাদেরকেও আমরা পর্যবেক্ষণ করলাম। অনেকে ভিডিও শ্যুট করতেছে, টিকটক করতেছে, কেউ আবার হ্যাঁ আমার মতো আবার ব্লগিং করার জন্য ভিডিও শ্যুট করতেছে। সো আপনারা আশেপাশের দৃশ্যগুলো যদি মনোযোগ সহকারে দেখেন, সেক্ষেত্রে কিন্তু 100% বুঝতে পারবেন যে সকলেই কিন্তু এখানে ফ্রি টাইম স্পেন্ড করার জন্য এসেছে। সাধারণত পরিবার নিয়েই অনেকে বেশি আসে, আর যেহেতু আমরা এসেছি দুই বন্ধু, সো আমরা আমাদের কাজ হচ্ছে এই সব অবলোকন করা। সো কি করব, আমরা দেখতেছি কে কি করতেছে, আর তাদের দেখে আমরাও, আর আমাদের আশেপাশের যত মানুষ আছে তাদেরকেও আমরা দেখতেছি। ওই দেখুন, ওই দুইজন কিন্তু সেই কখন থেকে ভিডিও করতেছে, আমরা এসে পরে দেখতেছিলাম যে তারা কিন্তু ভিডিও অলরেডি শ্যুট করতেছিল। সো আমরা আমাদের এলাকাটা খুব ভালোভাবে পরিদর্শন করলাম। অনেক মানুষ দূর দূরান্ত থেকেও কিন্তু আসে এই যশোর এয়ারপোর্ট দেখতে, যেহেতু যশোরে একটা এয়ারপোর্ট আছে আর প্লেন ল্যান্ডিং দেখাতে পারলাম না, কারণ প্লেন ল্যান্ডিং দেখাতে হলে আমাকে সন্ধ্যার পরে ওয়েট করতে হবে, অথবা আমাকে প্রচুর মানে একটু দিন থাকতে আসতে হবে, অর্থাৎ 3টা 4টের দিকে আসতে হবে। সো আমার হাতে অত সময় নেই। সো আজকের মতো আমরা এখানে খুব ভালোভাবে আশেপাশের দৃশ্যগুলো দেখলাম, আর মানুষ কি কি করতেছে সেটা দেখার জন্যই আমরা মূলত এখানে আসছিলাম।
Here is Kunduz. ये बिहारी का बच्चा है।
আর তেমন একটা লোকজন হয়নি, সাধারণত এখানে প্রচুর পরিমাণ ভিড় হয়, কিন্তু আজকে যেহেতু ইতিমধ্যে আমি বললাম যে একটু বৃষ্টি হচ্ছিল আর বৃষ্টি হওয়ার সম্ভাবনাও আছে, যার কারণে আমরা এখানে এই পর্যন্তই আজকে আমরা ঘুরে বাসায় ফিরে যাব, সাধারণত ওই এয়ারপোর্ট মসজিদে নামাজ পড়ে। সো দেখা হবে বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।
আরে খালি দিয়া পাবলিক।